Welcome back to my channel Pujar Lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মাথায় ফুল টুল দিয়ে একদম ফুল টু রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোচ্ছি, চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, বিয়ে বাড়িতে কী খাচ্ছি, কী করছি, কী কী আর কেউ খাবো দাবো চলে আসবো এই তো। চলো যাওয়া যাক। আর এই যে আমি কিন্তু শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু আজকে পরেছি একদমই আমার ভালোবাসার মানুষদের চয়েসে, মানে শাড়ি থেকে কানের থেকে ফুল থেকে সবটাই। দেখো ফুলটা ঠিক আছে তো লাগানো, সব কিছু আমার ভালোবাসার মানুষদের ইচ্ছেতেই করেছি। জানি না এখান থেকে দেখতে পাবো, পেছনটা দেখো তো, আশা করি দেখা যাচ্ছে। আমি একটু লাইটটা জ্বালিয়ে নিই, তো আশা করি দেখা যাচ্ছে। এই দেখো আয়নাতে দেখা যাচ্ছে, তো একটু একটু গ্যাপ প্রবলেম হচ্ছে, তো ঠিক আছে, কিছু করার নেই। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমি তো অত সুন্দর নই, আমি দেখতে খারাপ সবসময় স্বীকার করি। তো চলো যাওয়া যাক।
তো আমি কিন্তু বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ বাপির গাড়ি নিয়ে যাচ্ছিলো, গাড়িতে করেই বেরিয়ে গেছিলাম। মা শানকে আগে ছেড়ে এসে তারপরে আমি বেরোলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা অনেক দিনকার আগে, তোমরা নিশ্চয়ই জানো বিয়ে বাড়িটা আজকে যাই না, কিন্তু ওই যে ব্লগগুলো তোমাদেরকে বারবারই বলছি সব ব্লগ করে রাখা হচ্ছে কিন্তু দেওয়া হচ্ছে না। তো এখানেও আমি আজকে দুদিনের ব্লগ দিয়েছি। এই যে বিয়ে বাড়ি কিন্তু আমরা অলমোস্ট পৌঁছে গেছি। তো এই যে ঢুকছিলাম বিয়ে বাড়িতে, এন্ট্রি নিচ্ছিলাম আমি, আর এখানে পুরোটাই ভয়েস আমাকে মেলাতে হবে, তোমরা বুঝতেই পারছো যেহেতু গান চলছিল সেখানে তো পুরোটা ভয়েসই মেলাতে হবে, কারণ গানের আওয়াজ তো আমি এখানে দিতে পারবো না। আর সত্যি বলতে খুবই সুন্দর করে করেছিল অনুষ্ঠানটা। দেখো গরিব মানুষ হোক বা বড়লোক মানুষ হোক, সবারই একটু আধটু না শখ থাকে, তো সেই ছোটোখাটোর মধ্যে বেশ শখটা বেশ সুন্দর করেই করেছিল, বেশ ভালোই লেগেছিলো। ডিজে ফিজে চলছে, দেখতেই পাচ্ছি যে আমার মা দাঁড়ানো। তো টুকটুক করে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের জন্য ভিডিও নেওয়ার আমি চেষ্টা করেছি যতটুকু আমার দ্বারা সম্ভব ছিল। আর এখানে ঢুকছিল কনে যাত্রী সব তত্ত্ব নিয়ে, আমি বললাম চলো এইটুকু একটু ব্লগে নিয়ে নেওয়া যাক। তো এই করছিলাম। আর ভিডিওটা এতদিন পুরোনো হয়ে গেছে, এরপরে সত্যি কথা বলতে আমি না গ্যালারি থেকে সব ডিলিট করে দিতাম, কারণ আমাদের ভিডিও এডিট করা হয়ে গেলে পরে আমি গ্যালারি থেকে সব ডিলিট করে দিই। এবার আমি কতদিন আর রাখবো, যার জন্য আমাকে আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাকে ভিডিওগুলো দিতে হচ্ছে, ভিউজ হোক চাই না হোক আমার দেওয়ার কাজ আমি দিয়ে যাচ্ছি। তো এখানে বসে গেছিলাম আমি চিকেন পকোড়া খেতে, কারণ এখানে চিকেন পকোড়া হয়েছিল আর তোমার কফি হয়েছিল। তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি এই সিচুয়েশনে তুমি ভিডিও দিচ্ছ, কিন্তু কী করবো বলো, ভিডিওগুলো আর কী করে রাখবো? তাতে ওই জন্যই আমি চিন্তা করে নিয়েছি ভিডিও ভিউজ হোক চাই না হোক, দেখো কফি নিয়ে নিয়েছি, তাই ভেবে নিয়েছি যে ভিউজ হোক চাই না হোক আমি ভিডিও দিয়ে দিই, কারণ আমি কষ্ট করে যখন ভিডিওটা করেছি, ব্লগটা যখন রেডি যখন করেছি, তাহলে আমি ব্লগটা দিয়ে দিই, তাতে যার দেখার হয় দেখুক, না দেখার হয় না দেখুক। কারণ এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কাউকে আমরা এটাও বলতে পারি না যে আমাদের ভিডিও দেখো, কারণ এই সিচুয়েশনের মধ্যে এগুলো ভাবাও খুবই মুশকিল একটা ব্যাপার। কারণ আমরা প্রত্যেকে জানি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোন সিচুয়েশনের মধ্যে থেকে প্রতি একটা মানুষ যাচ্ছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি খেতে বসে গেছি, মা আমি এই পাশে বসেছি আর ওই পাশে বাপি আর শান বসেছে, চারজনের টেবিল, চারজনে বসে গেছি আমরা। তো তোমরা নোটিস করছো কি আমি গলার হার খুলে ফেলেছি? হ্যাঁ গো, আমার ভীষণ অস্বস্তি করছিলো, কারণ আমি না এত ঝ্যাবড়া সাজ আমি একদম পছন্দ করি না। এবার গলা ফলার মধ্যে অত, কারণ আমি যত মাকে আবার বোঝাচ্ছিলাম কানে বেশ কানের বড় পড়লে মাথায় ফুল দিলে আর গলায় না পড়লে, মা বলে গলাটা খুলে ফেললি কেন? মাকে উল্টো বোঝাচ্ছিলাম আমি যে না কানের বেশি জাবড়া পড়লে পরে আর গলার হার পরার দরকার পড়ে না, এইসবই বলে যাচ্ছিলাম। তো এই দেখো বলতে বলতে প্লেটে কিন্তু খাবার চলে এসেছে। এটা ছিল ফিশ ফ্রাই আর সাথে ছিল স্যালাড আর সস। ফার্স্টেই আমাদের এটাই দিয়েছিল।
তারপরে পরপর কী কী দিচ্ছে সেটা তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর যেটুকু আমার দ্বারা পসিবল হয়েছে। আর আবারও বলছি, এখানেও আমি দুদিনের ব্লগ আমি অ্যাড করে দিয়েছি। এই যে এটা একটা কিসের চাটনি ছিল আর কি। তো এই যে আমরা খেতে বসে গেছি, খেতে বসে দেখতেই পাচ্ছ আমি গলার হার ফার খুলে ফেলেছি, যা ইচ্ছে ভাবো ভাবো, কিছু করার নেই, কারণ আমার খুব অস্বস্তি হচ্ছিলো, কারণ আমি না ওইভাবে পরে বসে থাকতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তো আমি খুলে ফেলেছি, তো আমার কাছে মনে হচ্ছিলো আমি এটাতেই বোধহয় কমফোর্টেবল। তো এই যে বলতে বলতে দেখো প্লেটে কিন্তু চানা মশলা রাধা বল্লভী চলে এসেছিলো, তারপরে এসেছিলো ভাত আর ভেজ ডাল, তারপরে এখানে সাথে এসেছিলো তোমার দই কাতলা, আলুর চিপস, ডালের সাথে আলুর চিপস কমনলি যেটা হয়। আর এখানে ছিল দই কাতলা। রান্নাবাড়ি প্রচণ্ড ভালো ছিল, প্রচণ্ড ভালো টেস্টি খাবার ছিল, কোনো মানে ভুল কিছু বলার নেই। আর এখানে দেখো এসে গেছিলো পোলাও আর চিকেন কষা। তোমাদেরকে বলেইছিলাম কী কী খেয়েছিলাম সেই সময় সেই দিন লাইভে এসে। আর এই যে এই করতে করতে পাতে এসে গেছে চাটনি, পাঁপড় ভাজা, আর আসবে মিষ্টি, মিষ্টির সাথে তারপরে লাস্টে দিয়েছিল ওই কোকটা গ্লাসে এক বোতল করে কোক দিয়েছিলো। সেটা আমি আগের দিন লাইভে বসে খাচ্ছিলাম, তোমরা দেখছিলে, মানে কতদিন আমি জিয়ে জিয়ে রেখেছিলাম ভাবো এইটাকে। তো যাই হোক, ফ্রিজের মধ্যে ছিল, খোলা হয়নি, খাওয়া হয়নি, তাই ছিল। তো এই যে আমাদের কিন্তু অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার কিন্তু খাওয়া দাওয়া এই যে লাস্টে জল হজমোলা। তো এই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখতে। এবার দেখো আমি বেরিয়ে গিয়ে, আমি তো গরম লাগছে প্রচণ্ড রকম, এবার আমার বাড়িতে যাওয়ার প্রচণ্ড তাড়া রয়েছে। মা আর শান পরে এসেছিলো, আমি বাপিকে বললাম তুমি আগে আমাকে বাড়িতে ছেড়ে দাও, কারণ বাড়িতে গোলু রয়েছে, তোমরা সবাই জানো যে আমার গোলু বাড়িতে একা ছিল। তো তার জন্য বাপি আমাকে গাড়ি করে আগে ছেড়ে দিয়ে গেলো, তারপরে শান আর মা বাপি ওরা এসেছিলো। তো এই ব্লগটা কিন্তু এখানেই এন্ড। এইবার পরের দিন, এটা হচ্ছে রাত্রি 1:30, মানে আমি বিয়ে বাড়ি দিয়ে আসার ঠিক পরের দিন রাতের এটা ভিডিও। রাত্রি 1:30টার সময় তোমার দাদা আসবে, আমাকে হঠাৎ করে ফোন করলো, রাস্তায় সে 1:30টার সময় আসছে। তো এখন দেখো আমি আলু সিদ্ধ ভাত করেছি, আর এখানে ড্রাই ফ্রুটস কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালের জন্য, আর এদিকে আলু সিদ্ধ ভাত করেছিলাম ওই রাত্রিবেলায়, বুঝতে পারছো? আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালে কাঁচা ছোলা ভিজিয়েছি, ওই যে তোমার দাদা বসা, এদিকে চা বসিয়েছি, গোলু তো গুড় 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 করে যাচ্ছে। আর এই দেখো গোলুকে নিয়ে কী বদমাইশিটাই না করছে, আমার এই ছোটোটাকে নিয়ে যা বদমাইশি করে না তোমার দাদা, মানে ধারণা করবে। আর ছোটোটাও সেরকম গো, মানে ও এই দুষ্টুমিগুলোই পছন্দ করে, মানে এরকম বদমাইশিগুলোই পছন্দ করে। মাথার মধ্যে ওকে ক্লিপ লাগিয়ে দিচ্ছে ওর পশমের মধ্যে, আর ও কী যে করছে মানে ধারণা করার বাইরে, দেখতেই পাচ্ছ সেই লেভেলের দুষ্টুমি করছে দুজন মিলে। ওই দেখো উল্টে পাল্টে মানে কুচবি কুচবি চলে। আর সত্যি বলতে আমার গোলুকে নিয়ে থাকতে থাকতে না আমার সময় যে কীভাবে পাস হয়ে যায়, কীভাবে কেটে যায় বুঝতে পারি না। আর এটা খুব সত্যি কথা, ওদের কাছ থেকে তো খুব রকম ওদের কাছ থেকে না পজিটিভ এনার্জি পাওয়া যায়, এটা আমি নিজে মানি। কারণ অনেক সময় আমার মন খারাপ থাকলে বা এ থাকলে গোলু আমার সেই একটা জিনিস যে আমার মন ভালো করে দেয়। সত্যি বলছি, ও একটা অবলা প্রাণী, ও পারে আমার মন ভালো করে দিতে, মানে বলেন একটা পজিটিভ এনার্জি ওদের কাছ থেকে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ তোমার দাদার সাথেও, মানে তোমার দাদাও প্রচণ্ড ওকে ভালোবাসে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানে আমার আর তোমার দাদার মাঝখানে যদি কেউ আসতে পারে সেটা বোধহয় এই গোলু, মানে আমাদের মাঝখানে আমাদের গোলু এসে শোয়, এরকম একটা ব্যাপার। কিন্তু মানে সত্যি বলছি, ওকে ছাড়া আমি কখনো ভাবতেই পারিনি যে ওকে ছাড়া আমরা কী করে থাকবো, কী করে বাঁচবো। তোমরা হয়তো এটা ভাবতে পারো দিদিভাই তুমি এটা বাড়াবাড়ি বলছো, এটা কুকুরকে ছাড়া, তোমাদের কাছে হয়তো কুকুর হতে পারে, কিন্তু বিশ্বাস করো গোলু আমার কাছে আমার প্রাণ ভোমরা।
আমি এটা ভাবতেও পারি না যে কখনো গলুর যদি কিছু হয়ে যায় আমরা কি করব। মানে তোমার দাদা সবসময় থাকে না, তারপরেও তোমার দাদা ওর প্রতি এত মায়া, আর আমি তো সবসময় আমার সাথে সেটকে থাকে, বুঝতেই পারো, মানে চিমসে থাকে সবসময় আমার সাথেও। তো সেক্ষেত্রে আমি কী করে যে থাকবো, কী করে বাঁচবো ভগবান জানে। হয়তো ভগবান সেভাবে শক্তি করে দেয়। আমি না যত দিন যায়, এই যে দেখতে দেখতে গলুর 1 বছর বয়স হতে যাচ্ছে, তাই আমার এখনই চিন্তা হয় যে কাল গিয়ে যখন গলুর কিছু হয়ে যাবে তখন কী হবে। গলুর 2 বছর বয়স হতে যাবে, এই ডিসেম্বরে গলু 2 বছরে পড়বে। আমার খুব টেনশান হয় যে বাবা এই তো দিন একটা করে দিন কেটে যাচ্ছে, গলুর যদি কিছু হয়ে যায় তখন আমরা কী করব। খুব টেনশান হয় বিষয়গুলোর জন্য। এই জন্য না তো কোনো দিন কিছু, আমার বাড়িতে প্রচুর পাখি ছিল, তো সব পাখি মরে যাওয়ার পরে আমি পাখি ইয়ে করে দিচ্ছি, আর পাখির ব্যবসা করিনি। ব্যবসা বলতে আমার শখ ছিল যদিও এটা, তো ভীষণ ভীষণ পছন্দ করতাম পাখি। তো যাই হোক সব এ হয়ে গেল। তারপরে আসলো গোলু, মানে একটা অন্যরকম জায়গা জানো তো গোলুর কাছে। আর এখানে দেখো একজনকে তোমার দাদা পড়া লিখে দিচ্ছেন, শানকে বলেছে পড়া লিখে দিচ্ছি, এই পড়াটা তুই আধা ঘন্টার মধ্যে মুখস্থ করে আমাকে দিবি। তো ও সেটাই করছিলো বসে বসে, আমাকে বলছে ওকে আধা ঘন্টার মধ্যে পড়া লিখে পড়া দিতে হবে। ঠিক আছে, শান কমনলি দিয়েছিলো সেটা, পড়াটা কমপ্লিট করে দিয়েছিলো। আর এই একজন বসে রয়েছে। এবার আমরা চলে আসলাম রান্নাঘরে, সকালে ব্রেকফাস্ট করবো। তো এই দেখতেই পাচ্ছ ময়দার মধ্যে শুকনো লঙ্কা এরমভাবে, কারণ এরকম কুচি কুচি করে দিয়েছে। তোমার দাদার রান্নার এইসবই ছিঁড়ি কীভাবে কী করে আমার মাথাটা খারাপ হয়ে যায়। আর এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি। তো দেখো এখানে কী কী আছে, নুন আছে, চিনি আছে, আর ডিম আছে, কাঁচা লঙ্কা আছে। আর এইটা তোমার সম্ভবত গোলমরিচ গুঁড়ো দিয়েছিলো। আর আলু সিদ্ধ নামিয়েছি। এই দেখো পেঁয়াজ দিয়েছে, সব দিয়ে আলু সিদ্ধটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমরা পরোটা টাইপ করবো। আর তোমার দাদা দেখো না, আমি তো পুরোই মরে যাচ্ছিলাম, ওই দেখো ভয়ে আমি পেছনে সরে গেছি, ও উল্টে দিচ্ছিলো। ওইভাবে কেউ উল্টায় বলো, পরোটার তেলগুলো গায়ের মধ্যে ছিটকে আসবে না? মানে এত বড় আমার রাঁধুনি, বুঝতে পারলে তো, মানে আমার টেনশন হয় রীতিমতো কখন আমাকে পুড়িয়ে ঝুড়িয়ে না এই ছেলেটা মেরে ফেলবে, মানে বিশাল বড় রাঁধুনি তো, ওরমভাবে পরোটাকে উল্টায় বলো। তো যাই হোক ও খানিকটা করছিলো, তারপরে আমি বললাম বাবা তুই সর, আমাকে আমার মতন করতে দে, নাহলে পুড়ে দুজনেই আজকে মরবো, সামনে পুজো আসছে, মুখ টুক পুড়ে ফুড়ে যাবে তেলে, তার দিয়ে বাবা তুই সরে যা, আমি করে দিচ্ছি, তুই বস, আমাকে খাইয়ে দে, আমি করছি। তো ওই যে ওইসব করতে করতে তারপরে আমি ওকে বলার পরে ও নিজে থেকেই সরে বলে না না তুমি করো, নাহলে আজকে ওই দেখো দেখেছো তেল ছিটিয়ে দিয়েছে, দেখেছো তো, মানে বলতে দেরি করতে দেরি, দেখেছো আবার সেই একই কাজ করছে। বললাম না ওই দেখো মানে আমাকে পুড়িয়ে মারার ধান্দা আর কিছু না, নিজেও পুড়ে মরবে আমাকেও পুড়িয়ে মারবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক সারো, এবার ও সরে গেল, আমি তুমি সরো, নাহলে এবার আমি কিন্তু আর এইবার রান্নাঘর থেকে আমি বেরিয়েই যাবো। ওকে আমি বলছিলাম এবার যদি তুমি আবার এরকম করো আমি রান্নাঘর থেকে কিন্তু বেরিয়ে চলে যাবো। আমাকে আরও রাগানোর জন্য ও একই কাজ বারবার করে করছিলো, মানে যেন আমি রেগে যাচ্ছি ও সেটাকে বারবার করে করছে। আর আমি ওকে ওই দেখো দেখেছো তো, মানে কন্টিনিউয়াসলি এরকম করে যাচ্ছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। আমি যে এবার আমি রান্নাঘর থেকে বেরিয়েই যাবো, তুই যা পারিস কর গিয়ে, আর নাহলে চুপ করে বস, আমাকে করতে দে, নাহলে তুই যা পারিস কর, আমি বেরিয়ে যাচ্ছি। তো এই বলতে বলতেই মানে আমি ভীষণ রকম রেগে গেছি, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ কিরম হয়ে গেছে, প্রচণ্ড রকম রেগে গেছি, কারণ ওইভাবে গায়ে তেল ছিটে আসবে, একটা বড় অঘটন হয়ে যাবে, তখন কী হবে বলো তো। তো এই করতে করতে চলো ও নিজে বুঝলো বিষয়টা যে না এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার কিন্তু শোনাই ওই যে আমি হাত দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম, তো ও বলছে না এইবার তো ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে যাবে, তারপরে নিজে থেকেই ছেড়ে দিয়েছে যে না না এবার তুমি করো।
কারণ কথাতেই আছে ইয়ার্কির নাম লোসকান, ওই যে ও ছেড়ে দিয়েছে, বুঝতে পারলে? কারণ এবার বুঝে গেছে যে এবার আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আর আমি সহ্য করবো না। তো তারপরে ও নিজে বসলো খেতে, আমি তুই সর, তাড়াতাড়ি সর, আমার সামনে দিয়ে সরে যা, আমি নিজের মতন নিজে করছি। ওই যে তারপরে সরিয়েছি কোনো রকমে। বড় রাঁধুনি আমার রান্না করতে এসছে, যে আগ্রহ করে রান্না করে, এটা ভালো লাগে বেশ। তা আমি তারপরে আস্তে আস্তে ভেজে ভেজে দিচ্ছিলাম, ও আবার তার মাঝখান থেকে একটা সস বানাচ্ছিলো খুব সুন্দর টুকটাক, এটা ওইটা দিয়ে কী সব বানিয়ে দেয়, আমার বেশ ভালোই লাগে। তো এই দেখো আমি তুলে এটা প্রথমটাই প্লেটে আমি ছেলেকে দিচ্ছিলাম যে বাবা তুই খেতে থাক, তারপরে আমরা খাচ্ছি। তো এইখানে দেখো আবার তোমার দাদা আবার বাটিতে নিয়ে নিয়েছিল টমেটো সস আর চিলি সস, তার মধ্যে আবার টক দই দেবে। তো টক দই ছিল, টক দই কি কখনো গন্ধ হয় বলো? আমাকে শুকাচ্ছে, দেখো তো টক দইটা নষ্ট হয়। আমি না, টক দই নষ্ট হয়নি, টক দই নষ্ট হয়নি, দুদিন আগের নেওয়া, গোলুকে খাওয়ানো হয় তাই জন্য। তা ও টক দই দিয়ে মিক্সড করে টমেটো সস, চিলি সস, টক দই আর বিট নুন, এই চারটে জিনিস একসাথে মিক্সড করে কখনো খেয়ে দেখো, জাস্ট ওয়াও লাগে। কারণ তোমার দাদা এরকম ভুলভাল রান্নাগুলো করে, খেতে বেশ ভালোই লাগে জানো তো, আমার তো বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কেউ এরকমভাবে করে দিলে একটা নতুন নতুন কিছু একটা টেস্ট বেশ ভালোই লাগে। আমি ওই যখন পরোটা করতে দাঁড়িয়েছি, ওই যে নিজে দেখো খেয়ে আবার <laughs> নিজে খাচ্ছে, খেয়ে আগে দেখলো কেমন লাগছে, তারপরে আবার আমাকে খাওয়াতে আসবে। ওই যে আবার সসটা বোধহয় কম হয়ে গেছিলো, আমি তো ওইদিকে ঘুরে কাজ করছি, ও ওর মতন সস ঢালছিলো আর নিজের মতন কাজ করছিলো। কতটা সস বানিয়েছিলো, নষ্ট হয়েছিলো, মাঝখান থেকে সসগুলো ফেলতে হয়েছিলো, কারণ এত সস লাগে না। তো করেছে যখন কী আর করা যাবে, তো করে আবার আমাকে টেস্ট করেছে। তো ব্লগটা কিন্তু আর বেশি বড় করবো না, ব্লগটা কিন্তু এবার এখানেই এন্ড করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু পুরো ব্লগটা জানিও। আর আমার সস খাওয়ার রিয়াকশানটা শুধু দেখো, বেশ দারুণ লাগছিলো, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে চিলি সসের জন্য ঝাল, টমেটো সসের জন্য মিষ্টি মিষ্টি, টক দইয়ের জন্য টক টক, বেশ ওয়াও লাগছিলো খেতে। তোমার আমার মুখের রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার বেশ ভালোই লাগছিলো খেতে। তোমার দাদাও বেশ মজা পেয়েছে যে আমার খেতে ভালো লাগছে, আমার ছেলের ভিডিও করছে দেখো না। তো এই ছিল আমার রিয়াকশান। চলো ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, টাটা।